Bancharampur এর মেঘনা নদী থেকে ড্রেজার দিয়ে অবৈধভাবে বালু উত্তোলন করায় বারো লক্ষ টাকা নগদ জরিমানা করেছে ভ্রাম্যমাণ আদালত। সোমবার দুপুরে উপজেলার মরিচাকান্দি সংলগ্ন মেঘনা নদী থেকে বালু উত্তোলন করায় দুজনকে আটক করেন ভ্রাম্যমাণ আদালত। আটককৃতরা হলেন নরসিংদী সদর উপজেলার সুলতান ব্যাপারীর ছেলে মোহাম্মদ রিপন ও চান মিয়ার ছেলে মোহাম্মদ এবাদুল্লাহ। বাঞ্ছারামপুর উপজেলার এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট ও সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ নজরুল ইসলাম এই ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেন। ভ্রাম্যমাণ আদালত সূত্রে জানা গেছে, উপজেলার সোনারামপুর ইউনিয়নের কানাইনগর গ্রাম সংলগ্ন মেঘনা নদী থেকে কয়েকদিন যাবৎ ড্রেজার দিয়ে বালু উত্তোলন করে আসছিল নরসিংদী রায়পুরা উপজেলার কয়েকজন ব্যক্তি। খবর পেয়ে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট ও সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ নজরুল ইসলাম সোমবার বেলা বারোটার দিকে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেন এবং দুইজনকে আটক করেন। প্রত্যেককে ছয় লক্ষ টাকা করে নগদ বারো লক্ষ টাকা জরিমানা করা হয়। এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট ও সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ নজরুল ইসলাম জানান, মেঘনা নদী থেকে অবৈধ বালু উত্তোলন করার অভিযোগে দুইজনকে আটক করা হয়েছে। তাদের মাটি ব্যবস্থাপনা ও বালুমহাল আইনে বারো লক্ষ টাকা জরিমানা করা হয়েছে।